এই মুহূর্তের বড় খবর, উষাবাজার ভারতরত্ন ক্লাবের সম্পাদক দূর্গা প্রসন্ন দেব হত্যাকাণ্ডে জড়িত অভিযুক্তদের বাড়িতে পুলিশ মঙ্গলবার দিনভর তল্লাশি চালায়। রাজু বর্মনের উষাবাজার ও রাধানগর বাড়িতে চলে পুলিশের দফাওয়ারি অভিযান। উদ্ধার করা হয় বিভিন্ন নথিপত্র। অভিযুক্ত সুকান্ত গুপ্ত, নীরু বর্মন, প্রদ্যুৎ ধর চৌধুরীর বাড়িতে চিরুনি তল্লাশি করে পুলিশ। অভিযানে ছিলেন সদর D C M Bruce Lee Debbarma, D C M Mohanpur Subrata Kumar Biswas, S D P O N C C এবং এয়ারপোর্টের ওসি অভিজিৎ মণ্ডল। এই মুহূর্তের বড় খবর, উষাবাজার ভারতরত্ন ক্লাবের সম্পাদক দূর্গা প্রসন্ন দেব হত্যাকাণ্ডে জড়িত অভিযুক্তদের বাড়িতে পুলিশ মঙ্গলবার দিনভর তল্লাশি চালায়। রাজু বর্মনের উষাবাজার ও রাধানগর বাড়িতে চলে পুলিশের দফাওয়ারি অভিযান। উদ্ধার করা হয় বিভিন্ন নথিপত্র। অভিযুক্ত সুকান্ত গুপ্ত, নীরু বর্মন, প্রদ্যুৎ ধর চৌধুরীর বাড়িতে চিরুনি তল্লাশি করে পুলিশ। অভিযানে ছিলেন সদর D C M Bruce Lee Debbarma, D C M Mohanpur Subrata Kumar Biswas, S D P O N C C এবং এয়ারপোর্টের ওসি অভিজিৎ মণ্ডল। এই মুহূর্তের বড় খবর, উষাবাজার ভারতরত্ন ক্লাবের সম্পাদক দূর্গা প্রসন্ন দেব হত্যাকাণ্ডে জড়িত অভিযুক্তদের বাড়িতে পুলিশ মঙ্গলবার দিনভর তল্লাশি চালায়। রাজু বর্মনের উষাবাজার ও রাধানগর বাড়িতে চলে পুলিশের দফাওয়ারি অভিযান। উদ্ধার করা হয় বিভিন্ন নথিপত্র। অভিযুক্ত সুকান্ত গুপ্ত, নীরু বর্মন, প্রদ্যুৎ ধর চৌধুরীর বাড়িতে চিরুনি তল্লাশি করে পুলিশ। অভিযানে ছিলেন সদর D C M Bruce Lee Debbarma, D C M Mohanpur Subrata Kumar Biswas, S D P O N C C এবং এয়ারপোর্টের ওসি অভিজিৎ মণ্ডল। এই মুহূর্তের বড় খবর, উষাবাজার ভারতরত্ন ক্লাবের সম্পাদক দূর্গা প্রসন্ন দেব হত্যাকাণ্ডে জড়িত অভিযুক্তদের বাড়িতে পুলিশ মঙ্গলবার দিনভর তল্লাশি চালায়। রাজু বর্মনের উষাবাজার ও রাধানগর বাড়িতে চলে পুলিশের দফাওয়ারি অভিযান। উদ্ধার করা হয় বিভিন্ন নথিপত্র। অভিযুক্ত সুকান্ত গুপ্ত, নীরু বর্মন, প্রদ্যুৎ ধর চৌধুরীর বাড়িতে চিরুনি তল্লাশি করে পুলিশ। অভিযানে ছিলেন সদর D C M Bruce Lee Debbarma, D C M Mohanpur Subrata Kumar Biswas, S D P O N C C এবং এয়ারপোর্টের ওসি অভিজিৎ মণ্ডল। এই মুহূর্তের বড় খবর, উষাবাজার ভারতরত্ন ক্লাবের সম্পাদক দূর্গা প্রসন্ন দেব হত্যাকাণ্ডে জড়িত অভিযুক্তদের বাড়িতে পুলিশ মঙ্গলবার দিনভর তল্লাশি চালায়। রাজু বর্মনের উষাবাজার ও রাধানগর বাড়িতে চলে পুলিশের দফাওয়ারি অভিযান। উদ্ধার করা হয় বিভিন্ন নথিপত্র। অভিযুক্ত সুকান্ত গুপ্ত, নীরু বর্মন, প্রদ্যুৎ ধর চৌধুরীর বাড়িতে চিরুনি তল্লাশি করে পুলিশ। অভিযানে ছিলেন সদর D C M Bruce Lee Debbarma, D C M Mohanpur Subrata Kumar Biswas, S D P O N C C এবং এয়ারপোর্টের ওসি অভিজিৎ মণ্ডল।